আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা দেখছেন গহনা সিরিয়ালের দুইশো সত্তরতম এপিসোড। প্রথমে আমরা দেখতে পাই রাইসন পরিবারের সবাই খাবার টেবিলে বসে আছে। তখন আলিয়া বলতে থাকে, কমল আন্টি আমি পরিবেশন করে দেই। তখন আয়ুষ্মানের বাবা বলে, তুমি বসো আলিয়া, গর্ভ অবস্থায় বেশি কাজ করতে নেই, গহনা আছে না, ও করে নেবে। তখন জানকি গহনাকে উদ্দেশ্য করে বলে, গহনা তুমি কি কিছু ভেবেছো আলিয়াকে কিভাবে দোষী প্রমাণ করবে? তখন গহনা বলে, আমি গ্রামের মেয়ে, আমি সব কিছু পারি, আপনি আমাকে রাত পর্যন্ত সময় দিয়েছেন তো আমি ঠিক প্রমাণ করব এর মধ্যে। তখন গহনা সবাইকে খাবার পরিবেশন করে দেয় এবং মনে মনে ভাবতে থাকে, এই পেঁপের তরকারি খেয়ে আলিয়া অসুস্থ হয়ে যাবে যদি সে গর্ভবতী হয়, আর যদি আলিয়ার কিছু না হয় তাহলে আলিয়া মিথ্যা বলছে আর সবার সামনে আলিয়ার মিথ্যা ধরা পড়বে। তারপর আমরা দেখতে পাই পেঁপে খেয়ে আলিয়া বমি করে। তখন সবাই গহনাকে দোষারোপ করতে থাকে। আয়ুষ্মানের বাবা গহনাকে ধমক দিতে গেলে জানকি বলে, থামো রাঘব, গহনা আলিয়াকে ভুল প্রমাণ করতে গিয়ে যা করেছে সেটাকে আমাদের মেনে নেওয়া উচিত, সে তো চুপ করে বসে থাকতে পারে না। তখন জানকি আলিয়াকে উদ্দেশ্য করে বলে, তুমি আলিয়াকে ভুল প্রমাণ করতে যা ইচ্ছা তাই করো, কিন্তু এটা মনে রেখো যেন তার কোনো ক্ষতি না হয়। তারপর আমরা দেখতে পাই আয়ুষ্মান প্রার্থনা করতে থাকে হনুমানজির সামনে। তখন গহনা কল দেয় আয়ুষ্মানকে, আর গহনাও প্রার্থনা করে তার ডাক্তারবাবুকে নির্দোষ প্রমাণ করার জন্য প্রার্থনা করতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই আলিয়া আর তার মা এক ঘরে আলিয়া মদ খেতে থাকে এবং বাইরে থেকে গহনা মদের গন্ধ পেয়ে বাড়ির সবাইকে ডেকে নিয়ে আলিয়ার রুমে নিয়ে আসে। তখন সবাই এসে দেখে আলিয়া আর তার মা দুজনে প্রার্থনা করছে। তখন গহনা বলে, আলিয়া তুমি মদ খাচ্ছিলে না, সত্যি করে বলো কোথায় লুকিয়ে রেখেছ? তখন আলিয়া বলে, এই ধূপের গন্ধ হয়তো তুমি পেয়েছো বাইরে থেকে। তখন আয়ুষ্মানের বাবা বলে, আমি প্রথম থেকেই জানি এরকম কিছু হবে না, তারপরেও গহনা আমাদের সবার সময় নষ্ট করলো, আর কি কি করবে তুমি? তখন জানকি রেগে বলে, রাঘব তুমি চুপ করো, গহনা একবার মিথ্যা বলেছে মানে এই নয় যে প্রতিবার সে মিথ্যা বলবে, ওকে ওর সত্যিটা প্রমাণ করার সুযোগ দেওয়া উচিত সকলের। তখন জানকি গহনাকে উদ্দেশ্য করে বলে, গহনা তুমি তোমার চেষ্টা চালিয়ে যাও, মনে রেখো একশোটা মিথ্যেকে একটা সত্যি দিয়ে প্রমাণ করা যায়, তোমার হাতে যে সময় আছে সেটা কাজে লাগিয়ে প্রমাণ জোগাড় করো আলিয়ার বিরুদ্ধে, বলেই সবাই চলে যায়। অন্যদিকে গহনা একটা প্ল্যান বানায় আলিয়ার মিথ্যে সবার সামনে তুলে ধরার জন্য। গহনা সবাইকে ডেকে আনে আর বলে, আলিয়া তুমি যদি সত্যিই গর্ভবতী হয়ে থাকো তাহলে এই যোগ ব্যায়ামটি করে দেখাও, তাহলে বুঝবো তুমি সত্যি গর্ভবতী।
তখন সবাই তাকিয়ে থাকে আলিয়ার যোগ ব্যায়াম দেখার জন্য। গহনা টিভি চালিয়ে দিয়ে যোগ ব্যায়ামটি দেখায় এবং বলে, এটি করে দেখাও, তাহলে সবাই মেনে নেব তুমি সত্যিই বলছো। তখন আলিয়া টিভিতে দেখানো যোগ ব্যায়ামটি করে দেখায় এবং বলে, এবার তো প্রমাণ হলো আমি সত্যি বলছি, তুমি যেভাবে বলেছ আমি ঠিক সেভাবেই করে দেখিয়েছি সবার সামনে, এখন কি বলবে তুমি? তখন গহনা বলে, তুমি প্রমাণ করে দিলে যে তুমি মিথ্যা বলছো। তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে গহনার দিকে। তখন গহনা বলে, কোনো গর্ভবতী মহিলা এই যোগ ব্যায়ামটি করতে পারবে না। তখন সবার সামনে আলিয়া মিথ্যা প্রমাণিত হয়ে যায়। এখানে আজকের পর্বের শেষ। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।